হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়ার গুপ্তহত্যার ঘটনায় গভীর উদ্বেগ জানাচ্ছেন বিশ্ব নেতারা। স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেন জানিয়েছেন, এই গুপ্তহত্যার সঙ্গে আমেরিকা কোনোভাবেই জড়িত নয়। ভয়াবহ এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে কঠোর বদলা নেওয়ার হুঁশিয়ারি জানিয়েছেন হামাস, iran ও তাদের মিত্র গোষ্ঠীগুলো।
tehran এ ভয়াবহ এক গুপ্ত হামলায় ইসমাইল হানিয়া নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে হামাস ও ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। হানিয়ার মৃত্যুর প্রতিক্রিয়ায় হামাসের শীর্ষ কর্মকর্তা সামি আবু জুহরি জানিয়েছেন, এই হত্যাকাণ্ডের মাধ্যমে হামাস ও গাজার মানুষের মনোবল ভাঙার ব্যর্থ চেষ্টা করা হয়েছে। হামাস কোনো ব্যক্তি নয়, একটি মতবাদ ও আদর্শ। যত মৃত্যু আসুক, হামাস বিজয় অর্জনে বদ্ধপরিকর। এই গুপ্ত হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করছে হামাস। এর বদলা নেয়ার শপথ করেছে তারা। এদিকে হানিয়ার মৃত্যুতে পৃথিবী কিছুটা আবর্জনা মুক্ত হয়েছে বলে প্রতিক্রিয়া জানিয়েছেন ইসরায়েলের হেরিটেজ মিনিস্টার আমিকাই এলিয়াহু। ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি হানিয়ার গুপ্ত হত্যায় প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছেন। দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সামাজিক মাধ্যম এক্সে জানান, tehran নিজেদের অখণ্ডতা, সম্মান ও মর্যাদা রক্ষা করবে। ইরানের সীমানার ভেতরে সন্ত্রাসীদের এমন কাপুরুষোচিত ঘটনার কড়া জবাব দেয়া হবে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ টেলিগ্রাম বার্তায় জানিয়েছে, মহান নেতা হানিয়ার মৃত্যুতে একই সাথে বেদনার্ত ও ক্ষুব্ধ তারা। হানিয়ার শাহাদাত ইহুদিবাদী শত্রুর বিরুদ্ধে সকল ফ্রন্টে লড়াই চালিয়ে যাওয়াকে আরও তীব্র করবে বলে জানিয়েছে তারা। প্যালেস্টিনিয়ান প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে একে কাপুরুষোচিত বলে উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, এই ঘটনায় যুদ্ধ পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। প্যালেস্টিনিয়ান ইসলামিক জিহাদের deputy secretary general Muhammad Al Hindi বলেছেন, এই হত্যাকাণ্ড কেবল প্যালেস্টিনিয়ান প্রতিরোধ গোষ্ঠী ও হামাসকে লক্ষ্য করে নয়, এর মধ্য দিয়ে ইরানকেও লক্ষ্যবস্তু করা হয়েছে। ইসরায়েল পতনের দ্বারপ্রান্তে আছে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এদিকে আমেরিকার secretary of state Antony Blinken বলেছেন, হানিয়ার হত্যাকাণ্ডের বিষয়ে আমেরিকা অবগত বা জড়িত নয়। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির আলোচনা এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman Al Thani X বার্তায় প্রশ্ন তুলেছেন, যুদ্ধবিরতির আলোচনা চলাকালীন রাজনৈতিক হত্যাকাণ্ড ও গাজায় বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করা কিংবা এক পক্ষ আরেক পক্ষের আলোচককে হত্যা করলে কিভাবে মধ্যস্থতা সম্ভব? হানিয়া হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে রুশ deputy foreign minister Mikhail Bogdanov বলেন, এমন ঘটনা একেবারেই অগ্রহণযোগ্য। এটি দুই পক্ষের মাঝে উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে। মস্কো এই ঘটনাকে অগ্রহণযোগ্য রাজনৈতিক হত্যাকাণ্ড বলে আখ্যা দেয়। তুর্কির প্রেসিডেন্ট এরদোগানও এই ঘটনার তীব্র নিন্দা জানান। দেশটির মিনিস্ট্রি অব ফরেন অ্যাফেয়ার্স এক বিবৃতিতে জানায়, হানিয়ার মৃত্যুর মাধ্যমে আবারও প্রমাণ হল ইসরায়েল সরকারের শান্তি অর্জনের কোনো ইচ্ছাই নেই। আন্তর্জাতিক কমিউনিটি ইসরায়েলকে থামাতে পদক্ষেপ না নিলে আরও বড় ধরনের সংঘাতের আশঙ্কা রয়েছে।
ইয়েমেনের হুতিদের সুপ্রিম রেভলিউশনারি কমিটির প্রধান মোহাম্মদ আলী আল হুথি বলেন, হানিয়াকে লক্ষ্য করে হামলা একটি জঘন্য সন্ত্রাসী অপরাধ, এটি আইন ও মূল্যবোধের লঙ্ঘন। এক বিবৃতিতে ইজিপ্টের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিরতির আলোচনায় অগ্রগতি না হওয়ায় এই হত্যাকাণ্ড পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। দুই পক্ষের মাঝে উত্তেজনা প্রশমনের ক্ষেত্রে ইসরায়েলের রাজনৈতিক সদিচ্ছার অভাব স্পষ্ট। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।